ভাবুন তো একবার, একজন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দেশের সর্বোচ্চ শাস্তি ঘোষণা করা হয়েছে, মৃত্যুদণ্ড। তো স্বাভাবিকভাবেই যে প্রশ্নটা সবার আগে মাথায় আসে সেটা হলো, শেখ হাসিনার রাজনৈতিক জীবন কি তাহলে এখানেই শেষ? কিন্তু আজ আমরা প্রশ্নটাকে একটু অন্যভাবে দেখার চেষ্টা করব। কি হবে যদি এই রায়, এই দণ্ড তার রাজনীতিক জীবনের শেষ না হয়, বরং যদি এটা একটা নতুন অধ্যায়ের শুরু হয়? মানে একজন নেতার শারীরিক অনুপস্থিতি কি তার দলকে আরও বেশি শক্তিশালী করে তুলতে পারে? বিবিসি বাংলার একটি অসাধারণ বিশ্লেষণধর্মী প্রতিবেদন আমাদের হাতে আছে, আর সেটা ধরেই আজ আমরা এই অদ্ভুত বিরোধাভাসটা বোঝার চেষ্টা করব। আমরা দেখব এই রায় শেখ হাসিনা, তার দল আওয়ামী লীগ এবং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য আসলে কী অর্থ বহন করছে। আচ্ছা, তাহলে চলুন একদম মূল ঘটনাটা দিয়ে শুরু করি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই গণ অভ্যুত্থানের সময়ের সহিংসার জন্য শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। তো এই রায়ের পর তার নিজের প্রতিক্রিয়া কি ছিল?
প্রতিক্রিয়াটা খুবই সরাসরি এবং প্রত্যাশিতই ছিল। তিনি এই ট্রিব্যুনালকে সরাসরি ক্যাঙ্গারু কোর্ট বলেছেন।
আর রায়টাকে?
রায়টাকে বলেছেন পক্ষপাত দুষ্ট আর রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সোজা কথায় তিনি এই পুরো আইনি প্রক্রিয়াটাকেই বাতিল করে দিয়েছেন। আর এখানেই কিন্তু পুরো নাটকের প্রথম অঙ্কটা শুরু হয়ে যায়। এটা শুধু একজন অভিযুক্তর ব্যক্তিগত প্রতিক্রিয়া না, এটা হলো একটা নতুন বাস্তবতাকে মেনে নিতে সরাসরি অস্বীকৃতি। একদিকে রাষ্ট্র, আইন, আদালত একটা চূড়ান্ত রায় দিচ্ছে, অন্যদিকে অভিযুক্ত এবং তার দল সেই আইনি কাঠামোটাকেই অস্বীকার করছে।
আর অন্যদিকে
ফলে এটা আর একটা আইনি প্রক্রিয়া শেষ থাকছে না,
বরং একটা নতুন রাজনৈতিক লড়াইয়ের শুরু হচ্ছে।
একদম। দুটো সম্পূর্ণ ভিন্ন বাস্তবতা তৈরি হচ্ছে, একদিকে আইনি দণ্ড আর অন্যদিকে রাজনৈতিক প্রতিরোধ।
এই দুই বাস্তবতার ধারণাটা এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বিভক্তিটাই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে, তাই না?
ঠিক।
একদিকে যেমন ধরুন রাজনীতিবিদ বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমেদ, তিনি তো বিবিসিকে খুব পরিষ্কার করে বলেছেন, হ্যাঁ, মানে তার খেলা শেষ।
She is finished. তার যুক্তিটাও বেশ বেশ সোজা সাপটা।
উনি বলছেন যে রাজনীতিতে ভুলের একটা শেষ থাকে, একটা বড়সড় বিপর্যয়ের পর হয়তো আর ফেরা যায় না।
আর তিনি মনে করছেন জুলাইয়ের ঘটনাপ্রবাহ ঠিক তেমনই একটা চূড়ান্ত বিপর্যয়।
হ্যাঁ, অধ্যাপক আহমেদের বিশ্লেষণটা আসছে একটা যুক্তিবাদী তথ্যভিত্তিক জায়গা থেকে, মানে যে কোনো বাইরের পর্যবেক্ষক পরিস্থিতিটা দেখলেও হয়তো একই সিদ্ধান্তে আসবেন।
অবশ্যই, একজন নেতা দেশ ছাড়া, সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত, দলের কার্যক্রম নিষিদ্ধ, গাণিতিকভাবে দেখলে তো সমীকরণটা এখানেই শেষ হয়ে যাওয়ার কথা।
ঠিক, কিন্তু সমীকরণের অন্য পাশে, মানে দলের ভেতরে, তারা যেন সম্পূর্ণ ভিন্ন একটা অঙ্ক কষছে। বিবিসির প্রতিবেদন অনুযায়ী আওয়ামী লীগের একজন তৃণমূল নেতা, নাম প্রকাশ করতে চাননি অবশ্য, তিনি বলেছেন এই রায় একটা ফরমাইশি রায়, আর দলের কর্মীরা এটা নিয়ে মোটেও বিচলিত নয়।
আর তাদের এই আত্মবিশ্বাসের একটা ভিত্তিও তারা দেখাচ্ছে।
হ্যাঁ, তাদের যুক্তিটা হল ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচারের সময় যারা আসামি পক্ষে ছিলেন, সেই আইনজীবীরাই এখন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
তাদের চোখে এটাতেই পরিষ্কার হয়ে যায় যে এই রায়ের উদ্দেশ্যটা আসলে কি।
দেখুন, বাইরে থেকে এটাকে উড়িয়ে দেওয়া খুব সহজ।
অবশ্যই।
কিন্তু দলের দৃষ্টিকোণ থেকে দেখলে এটা একটা অসাধারণ শক্তিশালী পাল্টা বয়ান বা কাউন্টার ন্যারেটিভ, তাই না?
একদম। যখন আপনার বিরুদ্ধে রাষ্ট্রযন্ত্র, আইন সবকিছু, তখন টিকে থাকার জন্য এমন একটা বিশ্বাস দরকার যা আপনাকে এক রাখতে পারে।
আর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ.ফ.ম. বাহাউদ্দিন নাসিমের কথা তো এই বয়ানেরই প্রতিধ্বনি।
হ্যাঁ, তিনি বলছেন, যতদিন উনি বেঁচে থাকবেন ততদিন আমরা তার নেতৃত্বেই সামনের দিকে এগিয়ে যাব। এটা শুধু নেত্রীর প্রতি অন্ধ আনুগত্য না, এটা একটা রাজনৈতিক কৌশল।
দলকে একটা বার্তা দেওয়া।
ঠিক, বার্তাটা হলো, বাইরের জগতে যাই ঘটুক, আমাদের অভ্যন্তরীণ জগতে নেত্রীই আমাদের একমাত্র বাস্তবতা।
দলের এই পাল্টা বয়ানটা আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হচ্ছে। তার মানে দল যদি এই রায়কে গুরুত্বই না দেয়, যদি তারা মনে করে যে তারা আরও বেশি শক্তিশালী, তাহলে প্রশ্ন আসে তারা আসলে করছেটা কি? কারণ কাগজে কলমে তো তাদের সব কার্যক্রম নিষিদ্ধ, কোনো সভা সমাবেশ তো তারা করতে পারছে না।
এখানেই প্রতিবেদনের একটা দারুণ পর্যবেক্ষণ উঠে এসেছে। তৃণমূলের নেতারা বলছেন তাদের কাজের প্যাটার্ন বা ধরনটা বদলে গেছে, কিন্তু তারা আগের চেয়ে নাকি বেশি সক্রিয়।
তার মানে কি প্রকাশ্য কার্যক্রম থেকে তারা আন্ডারগ্রাউন্ডে চলে গেছে?
অনেকটা সেরকমই। বড় সমাবেশ বা মিছিলের বদলে ছোট ছোট বৈঠক, ব্যক্তিগত যোগাযোগ আর ডিজিটাল প্ল্যাটফর্মে সংগঠিত হওয়ার চেষ্টা চলছে। মানে ক্ষমতার কেন্দ্র থেকে সরে গিয়ে পরিধিতে শক্তি সঞ্চয় করার মতো একটা ব্যাপার।
আর এই পুরো প্রক্রিয়ার নির্দেশনা আসছে ভারত থেকে, শেখ হাসিনার কাছ থেকে।
হ্যাঁ।
প্রতিবেদনে একটা সুনির্দিষ্ট নির্দেশনার কথা বলা হয়েছে, যেটা আমার কাছে খুব খুব তাৎপর্যপূর্ণ মনে হয়েছে। তিনি বলেছেন, যে যে এলাকায় কাজ করবে সে সেখানকার নেতা। আপাত দৃষ্টিতে এটা ক্ষমতা বিকেন্দ্রীকরণের একটা দারুণ কৌশল মনে হচ্ছে, তাই না? তৃণমূলকে স্বাধীনতা দেওয়া হচ্ছে, তাদের ক্ষমতায়ন করা হচ্ছে।
অবশ্যই, কিন্তু এর একটা উল্টো দিকও আছে। অধ্যাপক আহমেদের সংশয়টা ঠিক এখানেই।
কিরকম?
নেতৃত্বহীন একটা দলে যদি সবাই নেতা হয়, তাহলে দিন শেষে নেতা কে?
আচ্ছা।
এটা কি দলকে সংগঠিত করার বদলে আরও বেশি বিশৃঙ্খলা তৈরি করবে না? একটা কেন্দ্রীয় কমান্ড ছাড়া হাজার হাজার এলাকার নেতা কি একই লক্ষ্যে কাজ করতে পারবে?
বিশেষ করে যখন দলের প্রায় ৫০ জন কেন্দ্রীয় নেতাই হয় আত্মগোপনে, না হয় দেশের বাইরে।
ঠিক। অধ্যাপক আহমেদের মতে আগামী ৫-১০ বছরেও তাদের স্বাভাবিক জীবনে ফেরাটা বেশ কঠিন।
এ অবস্থায় শুধু দূর থেকে দেওয়া নির্দেশনায় কি এত বড় একটা দলকে আবার দাঁড় করানো সম্ভব? এটা একটা বড় প্রশ্ন।
তাহলে আপনি বলছেন এই কৌশলটা একটা দুদিকে ধারওয়ালা তলোয়ারের মতো।
অনেকটা তাই।
একদিকে তৃণমূলকে চ্যাঙ্গা করছে, তাদের কাজের সুযোগ করে দিচ্ছে।
আর অন্যদিকে দলের কেন্দ্রীয় কাঠামোকে দুর্বল করে ফেলার একটা বিরাট ঝুঁকি তৈরি করছে। এটা একটা হাই রিস্ক গেম। এর সাথে অধ্যাপক আহমেদ আরও একটা গভীর সংকটের কথা বলেছেন, সেটা হল দলের ভাবমূর্তির সংকট।
ভাবমূর্তির সংকট?
হ্যাঁ, তার মতে জুলাই গণঅভ্যুত্থানের প্রাণহানির জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো ধরনের অনুশোচনা বা ক্ষমা চাওয়ার উদ্যোগ নেওয়া হয়নি।
বরং পুরো ঘটনাটাকে একটা দেশি বিদেশি ষড়যন্ত্র হিসেবে দেখানোর চেষ্টা করা হচ্ছে।
ঠিক। আর এই অবস্থানটা তাদের সাধারণ মানুষের কাছ থেকে আরও দূরে ঠেলে দিচ্ছে। অধ্যাপক আহমেদের মতে শেখ হাসিনা যদি ঘটনার দায় নিয়ে সভাপতির পদ থেকে সরে দাঁড়াতেন,
তাহলে হয়তো দলটা একটা নতুন পরিচয়ে আবার রাজনীতিতে ফেরার সুযোগ পেত।
হয়তো পেত। কিন্তু তিনি সেই পথে না হেঁটে প্রতিরোধের পথ বেছে নিয়েছেন, যা দলকে আরও বেশি বিচ্ছিন্ন করে ফেলছে বলে তিনি মনে করেন।
তার মানে দলের অভ্যন্তরীণ কৌশল, তাদের ঘুরে দাঁড়ানোর এই চেষ্টা, এই সব কিছুই একটা বিরাট কিন্তুর ওপর নির্ভর করছে। আর সেই কিন্তুটা হল বাইরের দুনিয়া, বিশেষ করে আন্তর্জাতিক প্রেক্ষাপট।
একদম।
দলের এই কৌশল কতটা সফল হবে তা অনেকটাই নির্ভর করছে বাইরের একটা বড় শক্তির ওপর। আর এখানেই ভারত প্রসঙ্গটা চলে আসে।
ঠিক। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তো ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানাচ্ছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য।
হ্যাঁ, আইন উপদেষ্টা অধ্যাপক ড আসিফ নজরুল জানিয়েছেন, খুব তাড়াতাড়ি চিঠিও দেওয়া হবে।
এটা অন্তর্বর্তী সরকারের জন্য একটা অপরিহার্য পদক্ষেপ। দেশের ভেতরে তাদের দেখাতে হবে যে তারা আইন প্রয়োগে কঠোর।
কিন্তু ভারতকে এই অনুরোধে সাড়া দেবে? মানে বিবিসির প্রতিবেদনে তো একটা স্পষ্ট ইঙ্গিত আছে।
হ্যাঁ, ইঙ্গিতটা হলো যে ভারত সম্ভবত এই আহ্বানে সাড়া দেবে না।
আর এটা তো তাহলে শুধু একটা কূটনৈতিক চালের চেয়ে অনেক বেশি কিছু, তাই না?
অনেক বেশি কিছু। এর প্রভাবটা অনেক গভীর।
কিভাবে?
দেখুন, ভারতের এই সম্ভাব্য না শুধু শেখ হাসিনার জন্য একটা রক্ষা কবচ নয়, এটা আওয়ামী লীগের পুরো পাল্টা বয়ানটার মূল ভিত্তি হয়ে দাঁড়াচ্ছে।
একটু বুঝিয়ে বলবেন।
দলের একজন সাধারণ কর্মী যখন দেখে যে তাদের নেত্রীকে বিশ্বের অন্যতম বৃহৎ শক্তিধর একটি দেশ আশ্রয় দিচ্ছে, তখন দেশের আদালতের রায় তাদের কাছে অনেকটাই গুরুত্বহীন হয়ে পড়ে।
আচ্ছা।
এই আশ্রয়টা তাদের কাছে নেত্রীর নির্দোষিতা আর ক্ষমতার প্রতীক হয়ে ওঠে। তাদের মনে এই বিশ্বাস জন্মায় যে আমাদের নেত্রী নিরাপদ, তিনি একদিন ফিরবেন।
এবং এই রায় কার্যকর হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
ঠিক। আর এই বিশ্বাসটাই তাদের সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাওয়ার মূল চালিকা শক্তি।
তার মানে ভারতের অবস্থানটা আওয়ামী লীগের জন্য একটা মনস্তাত্ত্বিক লাইফলাইন হিসেবে কাজ করছে।
নিঃসন্দেহ।
কিন্তু এটা তো অন্তর্বর্তী সরকারের জন্য একটা বিরাট কূটনৈতিক চ্যালেঞ্জও বটে।
অবশ্যই।
অন্তর্বর্তী সরকারকে একটা সরু দড়ির ওপর দিয়ে হাঁটতে হচ্ছে।
একদিকে দেশের মানুষের কাছে নিজেদের বৈধতা প্রমাণ করতে হবে,
অন্যদিকে ভারতের মতো বন্ধুরাষ্ট্রকে চটানো যাবে না। এই ভূরাজনৈতিক টানাপোড়েনটাই আগামী দিনে নির্ধারণ করে দেবে যে আওয়ামী লীগের রাজনীতি কোন দিকে মোড় নেবে। যতদিন শেখ হাসিনা ভারতে নিরাপদ, ততদিন দলের কর্মীরা মনে করবে খেলা এখনও শেষ হয়নি।
তাহলে পুরো আলোচনাটা শেষে আমরা কি দেখতে পাচ্ছি? একদিকে একজন নেতা যিনি আইনগতভাবে সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত, কিন্তু তার দলের কাছে তিনি এখনও প্রতিরোধের এক অবিসংবাদিত প্রতীক।
আর অন্যদিকে একটা দল যা আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ, কিন্তু দাবি করছে যে তারা আগের চেয়েও বেশি সংগঠিত, নেত্রীর দূরবর্তী নির্দেশনায়।
একদিকে বিশ্লেষকরা দেখছেন এক অবশ্যম্ভাবী রাজনৈতিক পতন,
আর অন্যদিকে দলের ভেতর থেকে দেখা হচ্ছে এক মহাকাব্যিক প্রত্যাবর্তনের স্বপ্ন।
একই ঘটনা, কিন্তু দুই শিবিরে তার দুটো সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যা ও বাস্তবতা।
এই আলোচনা শেষে একটা গভীর প্রশ্ন কিন্তু আমাদের ভাবার জন্য থেকে যায়।
হুম।
এই পুরো পরিস্থিতিটা আসলে আইনি রায় এবং রাজনৈতিক আনুগত্যের মধ্যকার এক অসম লড়াই। ভবিষ্যতের মূল প্রশ্ন হয়তো এটা হবে না যে রায়টি বৈধ কিনা বা তা কার্যকর হবে কিনা।
তাহলে আসল প্রশ্নটা কি?
আসল প্রশ্নটি হয়তো আরও মৌলিক। একজন নেতার শারীরিক অনুপস্থিতি এবং আইনগত দণ্ড সত্ত্বেও শুধুমাত্র তার ভাবমূর্তি, তার প্রতীকী অস্তিত্বকে কেন্দ্র করে একটি রাজনৈতিক দলের পরিচয় কি টিকে থাকতে পারে?
অন্যভাবে বললে, শেখ হাসিনার অনুপস্থিতি কি তার দলের জন্য তার উপস্থিতির চেয়েও বেশি শক্তিশালী হয়ে উঠবে?
ঠিক এই প্রশ্নটাই। আর এর উত্তরই হয়তো বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক গতিপথ ঠিক করে দেবে।